আপনারা দেখছেন Haldibari Times. জামালদহ স্পোর্টস অ্যাসোসিয়েশনের তরফে মহিলা খেলোয়াড়দের প্রীতি ফুটবল ম্যাচ এবং অনূর্ধ্ব বারো এর চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন। সোমবার জামালদহ তুলসীদেবী হাই স্কুল ময়দানে এই খেলাগুলি অনুষ্ঠিত হয়। এই দিন মহিলা খেলোয়াড়দের প্রীতি ফুটবল ম্যাচে পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম মাথাভাঙ্গা এসএসএ। নির্ধারিত সময়ে চার এক গোলে মাথাভাঙ্গা এসএসএকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে জোড়া গোল করেন লক্ষ্মী বর্মন ও একটি করে গোল করেন পারভিন বেগম ও দীপা রায়। অন্যদিকে মাথাভাঙ্গার হয়ে একটি গোল করেন বৃষ্টি রায়। খেলার সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের লক্ষ্মী বর্মন। এরপর অনূর্ধ্ব বারো এর চার দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনালে পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম আয়োজক দল। নির্ধারিত সময়ে দুটি দলই গোলশূন্য থাকায় ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইবেকারে তিন দুই গোলে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আয়োজক দল। খেলার সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের ঋতব্রত রায়।
চলো চলো, সুন্দর, আরে চল, আরে দারুণ, চল চল, বাড়া বাড়া, ওই একাই একশো,
যা যা যা।